Tanjim Saiyara Totini.
So well, সবাই এত এত ভালোবাসে তাকে। সো তটিনীর জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। At the same time best actor critic আমরা যৌথভাবে পেয়ে গেছি তটিনী এবং তাসনুভা তিশাকে। দুজনের কাছ থেকে আসলে ছোট্ট করে আমরা অনুভূতি জানতে চাইবো।
আসলে অ্যাওয়ার্ড শোতে আসলে আমাদের সিনিয়র সবার সাথে দেখা হয়, একটা ইন পার্সন ইন্টারাকশন হয়। And also I want to thank my director Prabir Roy Chowdhury. This project is very very close to my heart. লাভ সাবের জন্য হচ্ছে আমি মেরিলো অ্যাওয়ার্ড পেয়েছি and this is the second time I am getting this award for the same project. So আপনারা দোয়া করবেন সামনের দিনগুলোতে যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি। আর সবাই ভালো থাকবেন। Thank you so much.
আসলে আমি খুবই সারপ্রাইজ, কারণ সিজেএফবি এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড। আমার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ডই ছিল সিজেএফবি 2019। অ্যান্ড শীতল মেঘের প্রেম নাটকটা আমার ভীষণ ভীষণ পছন্দের, ভীষণ কাছের। তো সেলিম ভাইয়ের কাছ থেকে, সবার কাছ থেকে এই পুরস্কারটি পেয়ে আমি আসলে জানি না, আমি স্পিচ দিতে খুব একটা ভালো না, আমি ভালো বক্তা না। তারপরেও সবাইকে অনেক ধন্যবাদ, সিজেএফবি এর যারা সংশ্লিষ্ট আছেন, আমাকে নমিনেট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শীতল মেঘের প্রেম টিমের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।
Thank you তটিনী এবং তাসনুভা তিশাকে। আরও একবার congratulation both of you. So we can go forward to our next category, right?
Yes, it is. Let them go.